আমরা স্থগিত ঘোষণা করছি। এগিয়েছে হালিমা, হালিমা এগিয়েছে, হালিমা এগিয়েছে এবং শেষ। হালিমা জয়লাভ করেছে। জোরে তালি হবে, আরো জোরে। তালি হবে, তালি হবে জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
এসো হে বৈশাখ সামনে রেখে আমরা শুরু করেছিলাম পহেলা বৈশাখে বাংলার হারিয়ে যাওয়া খেলাধুলার আয়োজন। আজকের সেই আয়োজনের চূড়ান্ত বা শেষ দিন। এই দিনে উপভোগ করার জন্য লাখো জনতা এখানে উপস্থিত হয়েছেন। যেমনই উপস্থিত হয়েছেন বৃদ্ধ, তেমনই শিশু, তেমনই আমাদের মা বোনেরা। সকলকে আমার পক্ষ থেকে অশেষ অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রচেষ্টা হলো সেটাই, যে সমস্ত খেলাধুলা আমাদের জীবন থেকে হারিয়ে গেছে, আমাদের বাপদাদারা যে সমস্ত খেলা অভ্যস্ত ছিলেন, যে খেলাগুলো সুস্থ বিনোদন দিত, সেই খেলাগুলো হারিয়ে বিদেশি খেলা আমাদের কাছে প্রভাব বিস্তার করেছে। আমরা দীর্ঘদিন যাবৎ, আমি বিশেষ করে এই সমস্ত হারিয়ে যাওয়া ঐতিহ্য, কৃষ্টি কালচারকে জনগণের সামনে তুলে ধরার প্রচেষ্টা চালিয়েছি। যাদের জন্য আয়োজন, সেটি হলো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ছোট ছোট বাচ্চা যারা চেনে না চেঙ্গু পেন্টি খেলা কি, তারা জানে না দাঁড়িয়াবান্ধা ঠুস খেলা কি, তারা জানে না লাঠি খেলা কি, তারা জানে না চকরচাল খেলা কি। যখন মাইকিং হয় তখন বাচ্চারা নানান প্রশ্ন করে, এটা কি খেলা? অথচ এই খেলা ছিল আমাদের জীবনের খেলা, এই খেলা ছিল আমাদের প্রাণের খেলা, এই খেলা ছিল আমাদের গ্রামীণ খেলা। সেই খেলা হারার সঙ্গে সঙ্গে আমরা আমাদের অতীতের সামাজিক পারিবারিক বন্ধনগুলো ধীরে ধীরে শিথিল হতে বসেছে। এই শিথিলের অন্যতম বর্তমান অনুষঙ্গ হচ্ছে মোবাইল। মোবাইল আসক্ত হয়েছে আমাদের।
ওখানে কাকে আন্দোলন
আমি করি, আমি করি।
শফিকুল কাউনিয়া।
আমি বন্ধ করছি।
খেলা
ভাই সারেন তো, ভাই সারেন।
সম্মানিত দর্শক মন্ডলী, আসলে যে প্রতিযোগী এই পর্বে অংশগ্রহণ করবে, ভুলক্রমে সে আর একবার অংশগ্রহণ করার কারণে জানি না কি ঘটনা সেখানে হয়েছিল, সে পর্বে আমরা তার নাম ঘোষণা করিনি। ওখানে আমাদের এই পর্বে এটাও কাজী ঘোড়ার খেলা। এখানে এখন অংশগ্রহণ করবে আঞ্জুর মন্টু গাইবান্ধা, আব্দুল হাদি তোমার নীলফামারী।